আমাদের পাঁচ পাঁচটি পুরস্কার রয়েছে। প্রথম পুরস্কারের কথা যদি বলি, এটা থাইল্যান্ডে যাওয়ার একটা সুযোগ রয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি টঙ্গীর যে হিরো শোরুম, হিরো শোরুমে আমরা আবার চলে আসছি আজকে এক্সক্লুসিভ কিছু অফার নিয়ে এবং প্রাইস ড্রপ নিয়ে কথা হবে। তো আমাদের সাথে রয়েছে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আজকে ভিডিওতে কি থাকছে? শুনলাম আপনাদের এখানে নাকি থাইল্যান্ডের অফার চলতেছে।
জি ভাইয়া, অবশ্যই।
আমিও তো থাইল্যান্ড যেতে চাই, কিভাবে যেতে পারবো একটু বলে দেন।
তো HOME BOX PRODUCTION থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। আর বিশেষ করে যেটি বলবো ভাইয়া, আমাকে বললো হচ্ছে আমাদের থাইল্যান্ডে যাওয়ার একটা সুযোগ রয়েছে। আসলে এটা কিন্তু সবার কাছে আশ্চর্যমূলক মনে হলেও কিন্তু এটা কিন্তু আমাদের কাছে অনেকটাই সত্য। কেননা আমাদের পাঁচ পাঁচটি পুরস্কার রয়েছে। প্রথম পুরস্কারের কথা যদি বলি, এটা থাইল্যান্ডে যাওয়ার একটা সুযোগ রয়েছে। সেকেন্ড হচ্ছে আমাদের ল্যাপটপ, থার্ড একটি রয়েছে আমাদের স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ এবং হচ্ছে সার্টিফাই হেলমেট।
মাহিম ভাই, আপনার হাতে আমরা এগুলো কি দেখতে পারতেছি?
ভাই আমার হাতে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড দেখতে পাচ্ছেন, এবং সেই সাথে র্যাফেলডার কিন্তু আমাদের টিকিটও আমাদের কাছে রয়েছে। তো স্ক্র্যাচের বিষয়টা যদি আপনাদেরকে বলি, আমাদের হিরোর নাম্বার ওয়ান শোরুম থেকে যারাই বাইক পারচেস করবে তারা কিন্তু স্ক্র্যাচ কার্ড ঘষে ইনস্ট্যান্ট আপনার পুরস্কার কিন্তু সে জিতে নিতে পারবে এখান থেকে।
স্ক্র্যাচ কার্ডের বিষয়টা আমাদেরকে একটু বলবেন?
এবং সেই সাথে র্যাফেলডার মাধ্যমে চাঁদ রাত পর্যন্ত যারা বাইক পারচেস করবে তাদের থেকে পাঁচজনকে দেওয়া হবে আকর্ষণীয় সেরা সেরা পুরস্কার। এটি হচ্ছে আমাদের hero number one showroom Moto Craze থেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথম পুরস্কার হচ্ছে থাইল্যান্ডে যাওয়ার সুযোগ, অথবা যদি কেউ থাইল্যান্ডে যেতে না চায় সেক্ষেত্রে সমপরিমাণ টাকা পাবে। এবং সেকেন্ড পুরস্কারটা দেখতে পাচ্ছেন ল্যাপটপ পাবে। থার্ড পুরস্কারটা হবে একটা স্মার্টফোন এবং চতুর্থ পুরস্কারটা দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ এবং সার্টিফাই হেলমেট। এটা শুধু দিচ্ছি আমাদের hero number one showroom Moto Craze থেকে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আরেকবার বলে দেন।
এখন আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে বলি, আমাদের লোকেশন হচ্ছে আবদুল্লাপুর থেকে আটশো মিটার সামনে আশরাফ সেতু মার্কেট, বাটা ফ্যাক্টরি অপোজিট সাইডে।
মাহিম ভাই, আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য কি কোনো স্পেশাল কিছু আছে?
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল সারপ্রাইজ থাকবে। সেটি হচ্ছে আমাদের এখান থেকে হেলমেট এবং ডাস্ট কাভার রয়েছে এবং সেই সাথে উইন্ড ব্রেকারও রয়েছে। কিন্তু অবশ্যই ভিডিও দেখে আমাদেরকে এসে বলতে হবে যে ভাইয়া আমরা ভিডিও দেখে চলে আসছি।
অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই দেখাতে হবে, তাহলে আপনারা গিফটটা পাবেন।
জি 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 ভাইয়া,
আর মাহিম ভাই, আমাদের লোকেশনটা আরেকবার যদি একটু বলে দেন।
আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে আবারও বলি, সেটি হচ্ছে আবদুল্লাপুর থেকে আটশো মিটার সামনে আশরাফ সেতু কমপ্লেক্স, বাটা ফ্যাক্টরির অপোজিট সাইডে আমাদের hero number one showroom Moto Craze.
আচ্ছা, আর ওনাদের যে শোরুমের অ্যাড্রেস এবং গুগল ম্যাপ লোকেশন এবং মোবাইল নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি যোগাযোগ করে আপনাদের যত ধরনের কোয়েরি আছে সেগুলো ওনাদেরকে জিজ্ঞেস করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মাহিম ভাই, thank you so মাচ আমাদেরকে টাইম দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম।